নমস্কার বন্ধুরা, welcome back to my channel C M house ওয়াইফে তোমাদের স্বাগত জানাই বীরভূমের ছোট্ট একটা গ্রাম থেকে আমি চিত্রা। তো চলো এখন ব্লগটা শুরু করছি। এখন বাজে বারোটা মতো। তো এখন আছি নিচে, তো নিচে যে পেয়ারা পাচ্ছি, তো একদম ঝুড়ি মানে আঁচলে করে পেয়ারা পাচ্ছি এটা। তো আঁচলে করে পেয়ারা পাচ্ছি বলতে গেলে এই যে আমাদের পেয়ারা গাছ, তো এখানে আর কি পেয়ারা এখন বর্ষার টাইম তো পেকেছে। আর এই যে বাবু বসে আছে, কারণ বাবু তো আমাদের দুজনেই খাচ্ছি। ওর বাবাকে বললাম কয়েকটা পেরে দিতে, তো ও পেরে দিল আর কি। তো এই যে খাচ্ছি, আর এদিকে বাবু তো আমাদের গল্প করছি। আর এদিকে দেখো কালকে না পরশু আর কি হাওয়া দিচ্ছিলো, তো আখ গাছগুলোর অবস্থা কি হয়েছে, একদম নুয়ে গেছে। তো অনেকটাই বড় হয়েছে, তো ওগুলো সেই জন্য নুয়ে গেছে, তো সারও করতে হবে। তো আজকে তো গুরু পূর্ণিমা, তো এমনিতে তো পূর্ণিমা হয়ই, এখন গুরু পূর্ণিমা। আর এদিকে ছেলে এদিকে চলে এসছে, দেখো স্নান করা বাদ দিয়ে এখন সাইকেল চালাবে। আরে এই দেখো আর একজন দোকান থেকে আসছে, কি বলে এগুলো?
এইগুলো বাবুর ওষুধ মিষ্টি।
ও ওষুধ মিষ্টি, আমি বললাম চিকেন ওই জন্যে। তো এই দেখো ও আর কি ও বাজার নিয়ে চলে এসছে, তো বাজার নিয়ে বাড়ি ঢুকছে। তো চলো আজকে আমি নিচেই ব্লগটা শুরু করেছি। তো আজকে তো গুরু পূর্ণিমা তোমাদের তো বললাম, তো অনেক কিছু নিয়ম আছে আর কি। তো বলতে গেলে আজকে নিরামিষই রান্না করলাম, কারণ মা বললো আজকে নিরামিষ রান্না করতে। কারণ আহ
এই মা, ওইটা তো বাবার কাজে লাগবে।
কোনটা
ওখানে
পাটাটা? হ্যাঁ কুড়িয়ে রাখো, ওটা কাজে লাগবে, কুড়িয়ে রাখো। তো এই পাটাটা আর কি কী বলতো, দোকানে আর কি ইঁদুরে খুব অত্যাচার করছে আলমারির ভিতরে। তো এই পাটাটা ওই যে এখানেই ছিল, তবে ফেলে দেওয়া গেছে, তো ওইটা বাবু আবার কুড়িয়ে রাখছে এই যে। তো এমনি নিরামিষ রান্না করেছি, নিরামিষ।
এই মেশিনের ভিতরে, মেশিনের ভিতরে সে কি বলে, কি থাকে যে সে চুম্বক থাকে, আমি কুড়াবো ভাই।
হ্যাঁ কি তো তুমি সাইকেলটা রাখো, তারপরে বার করো, তাহলেই যাবে।
এই যে ক্যাসেটও আছে।
ক্যাসেটটা নিতে হবে না, নোংরা জায়গা। এ নিরামিষ রান্না বলতে গেলে নিরামিষ তো কেউ খেতে চায় না তেমন বলতে গেলে, মানে খেতে চায় না বলতে গেলে আমার ছেলে আর ওর বাবা। তো সেই জন্য আর কি চালে ডালে আর কি সব সবজি মিলে আর কি ঘেঁটে দিলাম, মানে বুঝতেই পারছো, খিচুড়ি বানিয়ে দিলাম, খিচুড়ি আলু ভাজা পটল ভাজা, তো এটাই বানিয়েছি আর কি। আর এমনিতে তো শাকপালা চলছে, শাকপালার মধ্যেই আর কি গুরু পূর্ণিমা চলে এসছে। তার মানে মানে শ্রাবণ মাসের প্রথম সপ্তাহেই শাকপালা হয় শনিবার থেকে, প্রতি মানে এটা আমাদের বাঁধা ধরা নিয়ম বলতে গেলে। সকলে সেটা হয় না, কিন্তু আমাদের সেটা বাঁধা ধরা নিয়ম। আবার নোংরাগুলো কুড়োচ্ছে, ছি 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 ছি, নোংরা জায়গায় ওলান করছে বাবু, দুষ্টুমি শেষ নাই। চলো স্নান করবা গা, খাওয়া দাওয়া করতে হবে তো। নোংরা জায়গাতে কেমন করছে দেখো। হ্যাঁ ওই যে যা, আর হলো না। তো চলো এবার সকলকে খাওয়ার, বাপরে গাড়ির শব্দ। তো সকলে খাওয়ার টাইম হয়ে গেছে, কারণ সাড়ে এগারোটা এই সাড়ে বারোটা একটা মতো হয়ে গেছে। তো সকলে এবার খাওয়া দাওয়া করবে। তো চলো কেমন হলো খিচুড়িটা সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। মানে খুব একটা নয়, নিরামিষ খিচুড়ি যেমন হয় আর কি। তো এমনিতে মুসুরির ডালও ব্যবহার করিনি, শুধু মুগ ডাল আর সবজি দিয়েই খিচুড়িটা বানিয়েছি। মুসুরির ডালও মা বললো আজকে আর খাবে না, তো সেই জন্যই আর কি। মুসুরির ডালটাও তো মনে করো আমিষের মধ্যেই পড়ে অনেকটা নাকি, তাই বলে আর কি, আবার পড়ে না, যেটা যেটা ভাবে আর কি।
বাবু আর সাইকেল চালাতে হবে না। তো এদিকে ওর বাবাকে বলেছি খরগোশে ঘাস আনতে, সকাল থেকে তো নিচ্ছে না, তো দেখি ও বাবুকে বলি আর কি দুটো আর কি খরগোশের জন্য আর কি ঘাস দিতে ছিঁড়ে। শোনা, দুটো খরগোশের জন্য ঘাস ছিঁড়ে দাও তো।
এই ঘাস আমি সেইটা
কই ওইখানে না, ওইখানে না, ওই তো যে জেঠুদের জেঠুদের বাগান, ও ওই ওই সবজিগুলো ওইগুলো নোংরা, ওগুলো দেখো টাটকা।
কেন এখানে কুড়ানো হবে না? এই তো কচি কচি, ও একটা কিছু দেন
কি লাগবে ছিঁড়ে নিলেই তো হবে, হাতে করে ছিঁড়ে নাও কেন?
ছিল
হ্যাঁ এই দুষ্টুমি শুরু হয়ে গেছে। হাতে করেই হবে, ওতেই নাও কেন?
এই দেখো তো
কেঁদে নাই ওইখানটায়, তুমি হাতে করে ছিঁড়ে নাও। এই যে বাবু করছে এখন কাবু, বললাম ঘাস ছিঁড়তে, করছি কি দেখো ঘাস ছিঁড়ছে বাবু আমার। ওই দেখো কেমন ঘাস ছিঁড়ছে সেটা দেখো। এই দেখো বাবু ঘাস ছিঁড়ছে। কেন সবগুলোই ছিঁড়ে নাও করে বেছে বেছে কেন নিতে হবে? এই কচি কচি কেন?
কচি কচি দেখুন,
ওগুলো সবই খায়, ওগুলো সবই খাবে।
এখানে
ওইগুলো কেন? এই এইগুলো খাবে, এই কচি কচি, এই তো এই লতাগুলো, এই লতাগুলো ছিঁড়ে নাও।
ওইগুলো
হ্যাঁ এগুলো সবই ছিঁড়ে নাও, হাতে করে গোছ করে ধরো কেন? উল্টো দিকে ধরলে পরে কি হয় নাকি? উল্টো দিকে ধরেছে, এই দিক থেকে ওই দিকে ধরতে হয়, ওই দিক থেকে এই দিকে ধরছে। হ্যাঁ ধরো, তুলে নাও, তুলে নাও, থাকো, মাটি লেগে থাক, মাটি লেগে থাকলে তো কি কথা।
টাটকা আছে।
ঘাস ছিঁড়তেও জানো না, ওই ডাটা ছিল না বা জুতো পরে আছে তো ভিতর দিকে চলে যাও, ওই তো ভিতরে, ওই তো হ্যাঁ ওগুলো ওগুলো এই এইভাবে ছিঁড়তে হয়। দেখ আমার দিকে তাকা, হ্যাঁ ওইভাবে, হ্যাঁ ওইভাবে ছিঁড়ে নাও। ডান হাতে করে ছেড়ে ওখানে, বাঁ হাতে করে কি হয় নাকি? আরো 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 আর দুটো, আর দুটো, আর দুটো, ওগুলো হবে নাকি? হ্যাঁ ওই তো বাবু অনেক কাজ পারে, বললে তো আর হবে না, প্রচুর কাজ পারে। তো চলো বাবু ঘাস ছিঁড়ে নে। আমাদের পুকুরে কত বড় বড় মাছ মরে গেছে, দুটো আছে এখানটায়, এই তো এখানে
কই আমি তো দেখতে পাই না। একটু আর একটু কই
একটা দুটো আছে এখানটায়, এখানটা একটা, এখানে একটা। এই দে, এই দে, এই দে,
তুলবো
তুলে কি হবে? আর ওই পারে পুকুরের অবস্থা খারাপ।
খাবি না তিনি
কি করছিস? তাহলে ভেজে দেবো, নিয়ে এসো।
মরা মাছ খায়।
মরা মাছ কে খাই? তুই খাবি? তোর জন্য ভেজে দেবো। তুই যে উল্লন করছিস মাছটাকে নিয়ে তখন থেকে। ইয়া গন্ধ কত! আর এ মাছ কি করছে বাবু আমার মাছটাকে নিয়ে দেখো।
ওহো ওখানে কি করবো?
আলু ভাজা, পটল ভাজা, আর এই যে হচ্ছে খিচুড়ি আমার।
দেখতে পাচ্ছ? সন্ধ্যাতেই চলে এসেছি বরের দোকানে, বরকে পাঠিয়েছি একটু মতো বাজারে, কারণ শরীরটা একদম ভালো লাগছে না, পুরো শরীরটা একদম খারাপ লাগছে, তো ওকে একটু মতো ওষুধ আনতে পাঠিয়েছি। তো তারপরে দেখো ও চলে এসছে, আমি এখানে সাইডে দাঁড়িয়ে আছি, কারণ দোকানে একটু মতো কাস্টমার আছে, তো সেই জন্যে আর কি সাইডে দাঁড়ালাম। আর এই যে বাবু চলে এসে বসে পড়েছে দোকানে আর কি। তো এমনিতে আমি কিছু দিতে পারি না দোকানে টুকটাক, তেমন কিছু দামটা অতটা জানি না, ছেলে তাও মোটামুটি জানে, কারণ আমি তো দোকানে তেমন থাকি না, না মাঝে মধ্যে শুধু একবার করে টুকি মারতে বা দেখা করতে সেটাই আসি দোকানের সঙ্গে। তো দেখো তারপরে এবার যাব উপরে, ছেলের তো ছবি আঁকা স্যার এসেছিলো, ছবি আঁকা কমপ্লিট হয়ে গেছে, তো এবার চলে এসছে রুমে। আর এই যে বাবাটাই খেলা আরম্ভ করে দিয়েছে, তো আমি একটু মতো ফ্যানটা অফ করে দিয়েছি, তো আর ডিস্টার্ব হচ্ছে ওদের, কারণ ভয়েস দিয়েছিলাম এখানে, তো ভয়েস দিতে হলো আর কি, কথা বলেছিলাম, তো ওদের ফ্যানের শব্দের জন্য আর কি ফ্যানটা টিপে দিল, তো কী করবো বলো। এই যে বাবুর দেখছো বড় মোবাইল আর বাবুর বাবার ছোট্ট মোবাইল, কারণ দুজনে খেলাধুলো করবে এখন, গেম পাবজি ওদের প্রতিদিনকার নিয়ম, পড়াশোনা করে আর ও দোকান থেকে এসে দুজনে আর কি মুড ঠিক করে নাকি এটাই আর কি, গেম খেলতেই হবে, বাঁধা ধরা তিন তিনবার, তো তিনটা দান খেলবে, তো তারপরে খাওয়া দাওয়া করবে, তারপরে ঘুমা। তো আজ কালকে তো কি বলতো, আজকে বাবু কিছু খায়নি, তো খিদে পেয়েছে, আজকে ওর বাবা কিছু খায়নি, তো ওরও খিদে পেয়েছে, তো ভাবলাম আজকে দিয়ে দিই, তো তারপরে খেলাধুলো হবে। এই যে শুয়ে পড়লো, চলো খাওয়া দাওয়াটা করিয়ে দিই, তো তারপরে এবার খেলাধুলা হবে।
তো দেখো আজকের মতো ভিডিওটা এখানেই। তো চলো টাটা, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। খাওয়া দাওয়া সকালে কমপ্লিট হয়ে গেছে, দিয়ে তারপরে গেমে বসেছে, কারণ গেম হচ্ছিল না, সেজন্য মাথা গরম হয়েছিল বাবার আর ছেলে।